কোন হিন্দু ব্যক্তি যদি আসসালামু আলাইকুম বলে তবে তার জবাব কি দেওয়া উচিত ভাইরা ইসলাম আমাদেরকে অন্য ধর্মের মানুষদের সাথেও সৌজন্যতার শিক্ষা দেয় আমরা একটা সমাজে যখন বসবাস করব বিভিন্ন ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের সাথে আমাদের সৌজন্য সম্পৃতি সহহদ থাকবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা LAM YUQATILUKUM FIDDIN ওয়া LAM YUKHRIJUKUM মিন দিয়ারিকুম আনতাবুর রাহমাতুকুসতিলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন যে সমস্ত ভিন্ন ধর্মের মানুষেরা অন্যান্য ধর্মের মানুষেরা যারা মুসলমান না তারা যদি তোমাদের উপরে যুদ্ধ চাপিয়ে না দেয় তোমাদের দেশ থেকে বের করে না দেয় সহাবস্থান করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নিষেধ তো করেনই না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীকে আল্লাহ ভালোবাসে তাহলে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে হবে এখন সে আপনার সাথে কথা বলেছে আপনি পাল্টা জবাব দিবেন সে আপনার সাথে সুন্দর আচরণ করছে আপনি অবশ্যই সুন্দর আচরণ করবেন সে আপনাকে একটা কথা বলে অভিবাদন জানিয়েছে আপনিও জবাব দিবেন কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রথম কথা হলো যে সালাম এটা তালার গুণবাচক নাম যে আল্লাহর গো আল্লাহর প্রতি বিশ্বাস করে না গুণবাচক নামে বিশ্বাস করা তো অনেক পরের কথা ঠিক না বেঠিক অতএব তাই যদি আপনাকে আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন আপনি সৌজন্যতার খাতিরে অবশ্যই জবাব বলবেন ওয়ালাইকুম কি বলবেন ওয়া আর এছাড়া সাধারণ যে অভিবাদন সেগুলো জানাতে কোনো সমস্যা নাই যেমন সে আপনাকে গুড মর্নিং ইউ আপনি ওয়েলকাম বললেন আপনি স্বাগতম বললেন এ জাতীয় যে আপনার সচরাচর যে সমস্ত অভিবাদন করা হয় সেগুলো করাতে কোনো অসুবিধা নাই তবে ইসলামের এই অভিবাদনটা এটা যেহেতু ইমানের সাথে সংশ্লিষ্ট অনেকটা অতএব এটা ইমানদারদের জন্য রিজার্ভ যদি আল্লাহর প্রতি কারোর ইমান নাই এরকম কেউ আপনাকে সালাম দিয়ে দেয় আপনি অবশ্যই সৌজন্যতা তার প্রতি দেখিয়ে তাকে ও আলাইকুম বলে রিপ্লাই বা জবাব দেবেন অনেকে আছে অফিসের বস অন্য ধর্মের অনুসারী সালাম না দিলে খুব রাগ করে চাকরি যাওয়ারও ভয় আছে তাহলে এরকম বিপদ হলে আপনি সালাম লম্বা করে মারবেন কোনো অসুবিধা নেই কথা বুঝতে পারছেন কয়দিন আগে সাতক্ষীরাতে বোধ হয় কোনো আলেম এরকম কোনো মহিলাকে সালাম দেয় নাই সেই মহিলা ওই আলেমকে অপমান পর্যন্ত করে ছাড়ছে এরকম বহুত পাগল ছাগল এরকম বহুত অশিক্ষিত অফিসারও এদেশে আছে যে একজন মুসলমান তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার বিশ্বাসের জায়গা থেকে একটা কাজ তার করা না করার ব্যাপার থাকে এটা নিয়ে আমার তো বলার কিছু নাই অতএব এই সমস্ত মূর্খতা যেন আমরা না করি তবে যেটা বলছিলাম অন্য ধর্মাবলম্বী মানুষদের সাথে আমাদের সহাবস্থান সুন্দর আচরণ লেনদেন করা হাওলাত দেওয়া হাওলাত নেওয়া তার কাছ থেকে আপনার সে কোনো পদকন দিলে হালাল হস্থ গ্রহণ করা তাকে কোনটা দেওয়া নবী کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভাষা দাওয়াত খেয়েছেন তাদেরকে খাইয়েছেন তাদুরুদিনে কাজ করা তাদেরকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া এগুলো সবগুলো জায়েজ আছে প্রতিবেশী হিসাবে অন্য ধর্মের অনুযায়ী হলো তার প্রতি সদাচরণ করা এগুলো সব করতে হবে তবে আপনার অন্তর অন্তস্থলে একেবারে অন্তরঙ্গ বন্ধুত্ব যেটাকে বলা হয় সেটা আপনি আল্লাহর জন্য আল্লাহর রাসূলের জন্য এবং আল্লাহর খাতিরেই শুধু নিবেদন